বৃহস্পতি গ্রহের উপগ্রহ ইউরোপায় বরফে ঢাকা বিশাল সমুদ্র রয়েছে বলে অনুমান বিজ্ঞানীদের। থাকতে পারে প্রাণও। খুঁজে দেখতে নাসা মহাকাশে পাঠাচ্ছে নতুন মহাকাশ যান। অভিযানের দিনক্ষণ স্থির হয়ে গিয়েছে, কর্তৃপক্ষ তাতে শিলমোহর দিয়েছেন। এবার শুধু মহাকাশযান উৎক্ষেপণের অপেক্ষা। আগামী দশই অক্টোবর বৃহস্পতির উপগ্রহের উদ্দেশ্যে পাড়ি দেবে নাসার মহাকাশযান ইউরোপা ক্লিপার। এই প্রকল্পের জন্য পাঁচশো কোটি ডলার, প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা খরচ করা হয়েছে। এখনো পর্যন্ত বৃহস্পতির পঁচানব্বইটি উপগ্রহের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। তাদের নিয়ে কৌতূহলেরও শেষ নেই। বিজ্ঞানীদের অনুমান, ইউরোপা নামক উপগ্রহটিতে বরফের আস্তরণের নিচে তরল জলের বিশাল সমুদ্র থাকতে পারে। সেই জলে প্রাণের সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না। সেই সংক্রান্ত অনুসন্ধানই নাসার ইউরোপা ক্লিপার মিশনের উদ্দেশ্য। ইউরোপা ক্লিপারের সমস্ত যন্ত্রপাতি খুঁটিয়ে পরীক্ষা করে দেখার পরেই সবুজ সংকেত দিয়েছে নাসা। এর আগে ওই মহাকাশযানের ট্রানজিস্টর নিয়ে আশঙ্কা তৈরি হয়েছিল, তবে সেসব কেটে গিয়েছে। আগামী দশই অক্টোবর ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স এর রকেটে ইউরোপা ক্লিপার মহাকাশে পাড়ি দেবে। বর্তমানে গ্রহগুলির অবস্থান অনুযায়ী এই মহাকাশ যান উৎক্ষেপণের জন্য নাসার হাতে রয়েছে তিন সপ্তাহ। পৃথিবী এবং মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ বলের সাহায্য নিয়ে বৃহস্পতি পর্যন্ত পৌঁছতে হবে নাসার মহাকাশ যানকে। গত চার মাস ধরে ওই মহাকাশযানের বিভিন্ন যন্ত্রপাতির পরীক্ষা নিরীক্ষা চলছে। পৃথিবীর সময় অনুযায়ী বৃহস্পতি পর্যন্ত পৌঁছতে ছ বছর সময় লাগবে নাসার ইউরোপা ক্লিপারের। পৌঁছানোর পর বৃহস্পতির চারপাশে পাক খাবে এই মহাকাশযান। অন্য কোনো গ্রহ বা উপগ্রহ পর্যবেক্ষণের জন্য নাসার তৈরি বৃহত্তম মহাকাশযান এই ইউরোপা ক্লিপার। বিজ্ঞানীরা এই অভিযানের সাফল্য সম্বন্ধে আশাবাদী।